চলে এসেছি ফটিকদার গ্যারেজে। হুম, দেখি ফটিকদার বাইক রেডি করেছে কিনা। ও সামনেই রেখে দিয়েছে। এই তো এই বাইকটা কি দিয়েছিলাম কাজ করাতে। হুম, দেখি। এ ফটিকদা, বাইকের কাজ হয়েছে কমপ্লিট?
হ্যাঁ কমপ্লিট কমপ্লিট, হ্যাঁ কমপ্লিট।
ওই দেখি নিয়ে এসো, দেখি কি বিল করেছো।
এই যে বিল।
ও এই বিল করেছো।
হ্যাঁ বলে দেবো, বলবো কি কি
হুম, কি কি লাগিয়েছো গো?
এই যে বলছি, সিলিন্ডার কিট আঠাশশো তেত্রিশ, রিয়ার ব্রেক শু দুশো পঞ্চাশ, দুটো অ্যাক্সিলেটার কেবিল, একটা দুই একশো দুশো তিয়াত্তর টাকা, একটা দুশো তেষট্টি টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে এক লিটার গালফ মবিল চারশো টাকা, নর্মালটা দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, নর্মালটা, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ। আর হচ্ছে এইদিকে লেবার চার্জ হচ্ছে সাতশো টাকা,
বাবা, এত কত বিল করেছো? চার হাজার সাতশো একুশ টাকা।
একুশ টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার হাজার সাতশো একুশ টাকা। হুম
আচ্ছা, তুমি তো এই তো বিল করলে গো চব্বিশ তারিখের ইয়েতে কাজ করে।
হুম। আসসালামাইকুম।
অনেক কষ্টে এসছি,
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
বহু ডেকে এনে।
তো ঠিক আছে।
হ্যাঁ
তো আমি তো তারকেশ্বরে কাজ করেছিলাম গো, তারকেশ্বরে তো প্রচুর বিল করেছে, তুমি তো আবার নাকি সব চেঞ্জ করেছো, ব্লক কিট কমপ্লিট লাগাইছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ব্লক কিটা কমপ্লিট লাগিয়েছি, ব্লক কিটা কমপ্লিট। হ্যাঁ ওই যে আঠাশশো তেত্রিশ, আঠাশশো তেত্রিশ টাকা দাম।
ওই দেখি কেমন ব্লক কিট কেমন কমপ্লিট লাগাইছো।
আসসালামাইকুম।
সালাম আলাইকুম। ওইখানে যাচ্ছি।
উঠবেন, দিচ্ছি দিচ্ছি, উঠবেন, দিচ্ছি।
হ্যাঁ, এই তো নতুন একদম, এই জিনিসটা তো নতুন দিয়েছে, বাহ খুব সুন্দর তো। আচ্ছা ফটিকদা, ফটিকদা তুমি তো বিল তো দিলে, ঠিক আছে, দাঁড়াও তারকেশ্বরের বিল বইটা বের করি, কোনখানে আছে রে, এইটি নাকি দেখি, দাঁড়াও তো।
বলো বলো। হ্যাঁ,
ও যে ইঞ্জিনের কাজ করেছিল সেটা আমি রেখে দিয়েছি, এটা নাকি দেখি আগে, দাঁড়াও, হালকা ছিঁড়েও গেছে পকেটে থেকে। এই তো Kabir auto service centre, হ্যাঁ এইটা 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 এইটাই কবির কুমার ভক্ত, ঠিক আছে।
Kabir auto service centre,
কি টিসি রোড, তারকেশ্বর, নতুন বাস স্ট্যান্ডের সামনে, হুগলি, না তো? দাঁড়াও,
phone hydraulic oil নাকি?
বেশি দিনের কাজ করা নেই,
না না, হাইড্রোলিক।
এই তো আট দুই পঁচিশ, মানে ফেব্রুয়ারি মাসে কাজ করিয়েছে।
হ্যাঁ বেশি দিনের কাজ,
আর এই দেখো বিল করেছে, আবার এইবারে কাজ করাতে হলো চব্বিশ নয় পঁচিশ, ঠিক আছে।
চব্বিশ নয় মানে সাত মাসের অন্তরে
হ্যাঁ, তো এইখানেতে একটা জিনিস খেয়াল করো আগে, এ যে কাজগুলো করেছে, আচ্ছা বলো তো এটা কি, প্রথমেরটা কি কাজ করেছে?
হ্যাঁ হ্যাঁ, সাত মাস। এটা লিখে ফোন হাইড্রোলিক অয়েল seal আটশো আটশো
হাইড্রোলিক, হ্যাঁ,
আটশো টাকা।
টাকা। হ্যাঁ বাবরে,
আচ্ছা আটশো টাকা। তুমি কত করে নাও?
আপনি নর্মাল হলে তিনশো নিয়ে, আর এটা এই আমার দাম বেশি তো হয়তো পাঁচ ছশো টাকা হবে আনুমানিক, পাঁচশো টাকা হবে আনুমানিক, পাঁচশো হবে, পাঁচশো হবে ওটা।
পাঁচশো হবে। আচ্ছা, তারপর রেসার,
হুম, অরিজিনাল দিলে, অরিজিনাল দিলে পাঁচশো হবে কিন্তু। হ্যাঁ, অরিজিনাল অয়েল সিল করলে পাঁচশো, না হলে নয় কিন্তু।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, এরপর দেখো, হ্যাঁ
রেসারটাও আটশো টাকা।
রেসার আটশো, বাবরে।
আর এটা কি বটে?
রেসারও আটশো টাকা। তোমার কাছে রেসারের কাজ করালে কত টাকা পড়ে? ইয়াম্মা, শুধু ইয়াম্মা এস জেড আর গাড়ির কথা বলছি।
হ্যাঁ ইয়ামা এসজারে ওই চার পাঁচশো টাকার মধ্যেই হবে এটা, চার পাঁচশো টাকার মধ্যেই।
আচ্ছা আচ্ছা, তারপর ফ্রন্ট
এটা কি ওটা মারগার্ড নাকি ওটা? এটা মারগার্ড
এটা ফ্রন্ট মাডগার্ড।
মার্কার্ড বারোশো টাকা।
বারোশো টাকা।
হুম,
আচ্ছা, তারপর
রিয়ার হাইড্রোলিক নাকি ওটা?
হ্যাঁ রিয়ার হাইড্রোলিক রিপেয়ার ছশো টাকা, ওগুলো মোটামুটি ঠিকই আছে ওগুলো সব।
হ্যাঁ, তারপর
আচ্ছা মাডগার্ডটারও ওগুলো আমার হয়েছে, দেখা হবে কি। আর হচ্ছে
ক্লাচ ক্লাচ কম লিখেছে,
সিলিন্ডার নাকি ক্লাচ কমপ্লিট তিন হাজার টাকা।
ক্লাস কমপ্লিট তিন হাজার টাকা, ওই বাপরে, না অনেক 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 বেশি হয়েছে এটা।
ওটা অনেক টাকা, অনেক বেশি নিয়েছে।
হ্যাঁ
তিন হাজার টাকা ক্লাচ কমপ্লিট
এটা দুইয়ের মধ্যে, এটা দুইয়ের মধ্যে দাম হবে, দুইয়ের মধ্যে আর কি। হ্যাঁ
দেখো তিন হাজার টাকা লিখেছে ক্লাচ কমপ্লিট, তাই তো?
এটা দুইয়ের, এটা দুইয়ের দুইয়ের মতো দাম হবে আনুমানিক এটা, হ্যাঁ অরিজিনালে।
হ্যাঁ, এটা দুইয়ের মতো দাম হবে, কনফার্ম তো?
হ্যাঁ হ্যাঁ কনফার্ম।
কারণ দেখো তুমি কিন্তু একটা মিস্ত্রি, তুমি তো সবই জানো।
হ্যাঁ
তুমি এই যে এত বাইকের তুমি কাজ করছো, তার মধ্যে এই যে আমার বাইকটারও তুমি কাজ করলে, এত বাইকের তুমি কাজ করছো, তোমার কাছে এত বাইক, এত কাজ করছো, হ্যাঁ, তাহলে ওটা বলছো দু হাজার টাকায় কমপ্লিট হবে, তাহলে তিন হাজার টাকা দাম নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ দু হাজার আশপাশ দাঁড়াবে এটা। হ্যাঁ হ্যাঁ না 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 ওটা ওটা ভুল হচ্ছে।
আচ্ছা, তারপরে ভ্যাল কি লিখেছে?
হ্যাঁ
ভ্যাল valve set piston boring কত নিয়েছে?
valve set, valve set piston boring নিয়ে, হ্যাঁ হ্যাঁ এটাও পঁচিশশো।
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, এই কাজটা করলে কত টাকা হবে?
এইটা মোটামুটি আনুমানিক ষোলো সতেরোশো মতো দাঁড়াবে আনুমানিক দাঁড়াবে।
ষোলো সতেরোশো মতো দাঁড়াবে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আমি আঠেরোশো টাকা দাঁড়াক, পঁচিশশো টাকা।
আর পিস্টন বেয়ারিং আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
সব নতুন মাল দিয়ে কিন্তু, সব নতুন মাল দিয়ে।
সব নতুন মাল দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তারপর
Piston bearing
change pocket,
change pocket,
piston change pocket, না চেঞ্জ পকেট নয় তো
হ্যাঁ
চেঞ্জ পকেট লিখেছে
ছশো টাকা কেন কত
চেনিস পকেটে ছশো টাকা,
না, আঠারোশো পঞ্চাশ টাকা।
আট আঠারোশো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশ টাকা চেঞ্জ পকেট,
আর না এইটা, এইটা দাম হচ্ছে এগারোশো ক টাকা, বারোশো টাকার মতো।
বারোশো টাকার মতো দাম।
হ্যাঁ হ্যাঁ বারোশো অরিজিনালে।
সেখানে দাম লিখেছে, অরিজিনালের দাম হচ্ছে বারোশো পঞ্চাশ এরকম হবে, সেটা দাম লিখেছে দেখেন আঠেরোশো
হ্যাঁ
আঠারোশো পঞ্চাশ।
এটা বারোশো টাকার মতো আমার অরিজিনাল লাগাই, অনেক লাগিয়েছি, লাগিয়েছি অনেক লাগিয়েছি।
পঞ্চাশ টাকা। অরিজিনাল লাগাইছো Yamaha S Z double R, confirm.
হ্যাঁ হ্যাঁ গো হ্যাঁ লাগিয়েছি, অনেক লাগিয়েছি, অনেক লাগিয়েছি, বারোশো টাকা বেশি দাম নয় আর কি। হ্যাঁ
আচ্ছা, এবারে হচ্ছে মোবিল ছশো, ঠিক
মোবিল ছশো,
মোবাইল ছশো যাই না কিসে কি লাগিয়েছি।
আছে, মোবিলের দাম ছেড়ে দাও।
হ্যাঁ হ্যাঁ দিয়ে যাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওইটা মোবিলটা দিয়েছিল গালফের সিনথেটিক মোবিল, ঠিক আছে, এক দুশো টাকা সেটা ব্যাপার নয়।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফিটিংস মজুরি চার্জ কত নিয়েছে?
পনেরোশো পনেরোশো।
পনেরোশো।
পনেরো, ঠিক আছে, সে কাজ করেছে অবশ্যই সে চার্জ নেবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে তুমি এখানে ডাইরেক্ট একদম তুমি সিলিন্ডার কিট নতুন দিয়েছো।
তবে বলি এটা কিন্তু মেন খোলা হয় না গাড়িটা আগে। হ্যাঁ এখন যে মেনটা কিন্তু খোলে না, আগেরবার দেখলাম মেন খুলে না, মেনটা এখনও আমি দেখলাম মেনটা খুলে না আগেরবার কিন্তু।
হ্যাঁ, আগেবারে মেন খোলে নাই।
হ্যাঁ
মানে বিগিন খোলা হয়নি,
আচ্ছা,
বিগিন খোলা হয় না গাড়িটা,
যা হয়েছে হাফ ইঞ্জিন
বিগিন খোলা হয়নি,
না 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 হাফ ইঞ্জিন হয়েছিল, হাফ ইঞ্জিন।
হয়েছে।
হাফ ইঞ্জিন হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
ফুল ইঞ্জিনের কাজ হয়নি।
না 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 ফুল হয় না, ফুল হয় না।
তাহলে এইবারে যে কাজটা করলে তুমি এটা কি কাজ করলে? ফুল ইঞ্জিন কাজ,
আমি ব্লক কিট কমপ্লিট না, মেনটা খুলিনি, মেনটা কমপ্লিট ব্লক কিট লাগিয়ে লাগিয়েছি।
কমপ্লিট ব্লক কিট লাগাইছো।
হ্যাঁ লাগিয়েছি, তোমার পিছনে ব্রেক শু লাগিয়েছি, আর হচ্ছে দুটো এক্সট্রা কেবিল লাগিয়েছি, আর তোমার হচ্ছে একটা গাল্পের মোবিল দিয়েছি চারশো টাকা।
আচ্ছা, হ্যাঁ, মোবিল, হ্যাঁ, আর চার্জেস নিচে তুমি সাতশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হুম সাতশো টাকা। হ্যাঁ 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 হুম হুম
আচ্ছা, তাহলে বুঝতে পারছো,
সাতশো টাকা ঠিক আছে।
হুম
এই দেখে নাও।
চার হাজার সাতশো একুশ এখানে কোনো করা
এগুলো বিলগুলো একটু অস্বাভাবিক হয়েছে বোঝাচ্ছিস, তাই কি?
তাহলে তুমিও একটা মিস্ত্রি কিন্তু, তাহলে তুমিও বলছো বিলটা অস্বাভাবিক হয়েছে, ঠিক তো?
হুম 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 অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, তাহলে দেখে নাও, তারকেশ্বরের
হুম
তারকেশ্বর থেকে এখানে কাজ করা অনেক ভালো।
প্রবীর কুমার ভক্ত, আমি ওইখানেই গাড়িটার কাজ করেছিলাম, আমার এই বিল করেছিল বারো হাজার আটশো পঞ্চাশ।
হুম হুম
যাই হোক, আমি তাকে মনে হয় সাড়ে এগারোশো না সাড়ে এগারোশো নয়তো বারোশোর মধ্যে, হ্যাঁ সরি সাড়ে এগারো হাজার বা বারো হাজারের মধ্যে আমি তাকে পেমেন্ট করেছিলাম, বাদ বাকিটা দিইনি তাকে আমি, ঠিক আছে।
সাড়ে এগারো হাজার, সাড়ে এগারো। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর তাকে মোটামুটি হাজার টাকা কম দিয়েছিলাম তাকে।
তবে শুনুন, আমি যেটা মনে আমি যেটা মনে করি তাকে একবার আমরা দেখানো দেখানো উচিত যে হ্যাঁ, মানে গাড়িটার ব্যাপার আর কি, যে আমাকে আবার গাড়িটা খুলতে হলো তো
হ্যাঁ, তুমি কি মনে করো?
হ্যাঁ,
তার কাছে।
তাহলে এই তো খুলে
সাত মাসের মধ্যে যদি
হ্যাঁ
তোমার কাছেই তো, এই তো দেখো না, খুলে আমি তোমার কাছেই কাজ করালাম।
ইঞ্জিন যদি খুলেন তাহলে কি
আমি আবারও দেখাচ্ছি দ্বিতীয়বারে যে এই দেখো, এই যে নতুন দিয়েছে এইটা, হ্যাঁ এটা আঠাশশো তিরিশ টাকা, আঠাশশো তেত্রিশ সরি আঠাশশো তেত্রিশ টাকা।
হ্যাঁ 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 তেত্রিশ টাকা। হ্যাঁ
আর ওইখানেতে শুধু বোরিং করে দিয়েছে, বোরিং করে কত নিয়েছে ওইটাতে?
হ্যাঁ তিন হাজার টাকা, তিন হাজার টাকা
তিন হাজার টাকা, যেটাতে আমার দু হাজার টাকার মধ্যে কমপ্লিট হয়।
হয়ে যায়।
হ্যাঁ, তাহলে এবার বুঝে নিতে হবে।
তবে শুনুন, তর্কে দিয়ে লাভ নাই, আপনি
আমার নাম সিদ্ধার্থ শঙ্কর সাউ। এই যে গাড়িটা যে দেখালাম, এটা আমি কাজ করিয়েছি ওইখানেতে, কারণ দেখেছি অনেক তো কাজ করে, আমি কাজ করিয়েছি ওখানেতে, এত পরিমাণ বিল করেছে, কিন্তু তখন আমি অতটা বুঝে উঠতে পারিনি যে এত হতে পারে। আমার এমনিতেই কাজের চাপের ইয়েতে আমি গিয়েছিলাম, যাই হোক পয়সাও মিটিয়েছি, আমার কাজও করে দিয়েছে, কিন্তু কাজটা সাকসেসফুল কাজ করে নাই, যার জন্য আমাকে আবার নতুন করে দেখতে পেলেন। এইভাবে আমাকে কাজ করতে হলো আবার গাড়িটার। আর এই তো মিস্ত্রি ফটিকদা,
হ্যাঁ
এই হচ্ছে মিস্ত্রি। এনার বাড়ি হচ্ছে আমাদের, মানে বাড়ি হচ্ছে মানে আমাদের বর্ধমান ডিস্ট্রিক্টেই বাড়ি আর কি। হ্যাঁ, এটা হচ্ছে উচানল, বর্ধমান ডিস্ট্রিক্টের উচানলেতে দিঘির কোণেতে এই গ্যারেজটা আছে।
উচ্চারণ বাজার।
এই গ্যারেজেতে আমি নতুন করে আবার বাইকটার কাজ করাতে হলো আমাকে। দুই আট পঁচিশে আমার কাজ করে দিয়েছে। আচ্ছা, আবার আমাকে চব্বিশ নয় পঁচিশেতে আমাকে কাজ করাতে হলো।
চব্বিশ
তাহলে বন্ধুরা এইবারে তোমরাই বুঝে নাও কোথায় কাজ করালে কিভাবে কি ঠিক হবে, বুঝতে পেরেছো তো? কারণ যেটা আমি ভুক্তভোগী হয়েছি, আমাকে দ্বিতীয়বার আবার এই টাকাটা খরচা করতে হলো। চার হাজার টাকা তো কেউ তার মুখ দেখে তো আমাকে দেবে না, কষ্ট করেই ইনকাম করতে হয়। এবার ভাই তোমাদের বিচার, আমার এখানে তার কিছু বলার নেই। তবে দোকানটা কোন জায়গায় আছে আমি তোমাকে সেটাও দেখাবো। আমি তো আজকে শুধু বিলটা দেখাইছি, আমি তার ছবি পর্যন্ত আমি তোমাদেরকে সেখানেতে দিয়ে দেবো, মানে কোন জায়গাটায়।
কৃষি রোড, তারা
বা তারকেশ্বর, তাও বলে দিলাম, তারকেশ্বর বাস স্ট্যান্ডের বাসগুলো যেই দিকে ঢুকছে, যেই দিকে তারকেশ্বর বাস স্ট্যান্ডের বাসগুলো, পুরাতন বাস স্ট্যান্ডের বাসগুলো ঢুকছে, ঠিক তার অপোজিট সাইডেই এই মোটরসাইকেল রিপেয়ারের দোকানটা আছে।
কৃষি রোড।
আর আমি হলফ করে চ্যালেঞ্জ করে বলে দিলাম, যদি পারে সে মার্কেট প্রাইস এখন কি যাচ্ছে, কোনটা কাজ করলে কি হবে, কত রেট হবে, সেটা সে দেখে নিক, তারপরে সে আমাকে বলবে। দেখে শুনে মিস্ত্রি যেখানে ভালো হবে সেখানে কাজ করান, বিশেষ করে ইঞ্জিনের কাজ বিশ্বস্ত জায়গায় ছাড়া কোথাও করাবেন না। শোরুমের ব্যাপারটা আলাদা ব্যাপার, বুঝতে পারলেন তো? শোরুমের ব্যাপারটা সবসময় বলবো আলাদা ব্যাপার, কারণ সেখানে তাদের একটা কোম্পানির একটা রেপুটেশনের ব্যাপার থাকে। এখানে লোকাল মিস্ত্রির কোনো কিছু রেপুটেশন বলতে অত কিছু থাকে না, তারা কাজ সেরে দিয়ে ছাড়তে পারলেই বাঁচে। আর একটা জিনিস কি, তারকেশ্বরের মতো জায়গাতে এরকম একটা মানে একটা দোকান আর কি, রানিং কাজ খুবই হয়, আমি সেই দেখেই দিয়েছিলাম। কিন্তু ভেতরে যে এইরকম যে ঘাটিয়া কাজ করবে এটা কোনোদিনও স্বপ্নে ভাবি নাই আমি। যাই হোক, আজকে এই পর্যন্তই। তবে খুব সাবধানে দেখে শুনে যেখানেই বাইকের কাজ করতে দেবেন, আজকালকার দিনে শখের বাইক অনেক জনকার আছে, শখের বাইকে যেখানেই কাজ করতে দেবেন কমসে কম মিস্ত্রিকে একটু ভালো দেখে দেবেন। সে মজুরি দেড় হাজার টাকার জায়গাতে আমি তাকে হয়তো হাজার টাকা দিয়েছি, পাঁচশো টাকা দিইনি, কিন্তু মালের দামটা আজকে কোন জায়গায় নিয়ে গেছে? দু হাজার টাকার জিনিসকে তিন হাজার টাকা, তারপরে আরও সব জিনিসের দাম কত বাড়িয়ে বাড়িয়ে লিখেছে। টাকা কি গাছে ফলে? কষ্ট করেই তো ইনকাম করতে হয়। এত লোক ঠকানোর কাজ করলে কি করে হয়?
এটাই হলো তারকেশ্বর বাস স্ট্যান্ড ঢোকার মুখে, এই যে তারকেশ্বর বাস স্ট্যান্ড ঢুকছে যে মুখটায়, তার ঠিক অপোজিট সাইডে ওই দেখো একটা ছাতা লাগানো রয়েছে, ওই জায়গাতেই কাজটা হয় বাইক রিপেয়ারের।